বন্ধুরা, আজ একুশে এপ্রিল দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে সোমবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে এবং এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি বঙ্গোপসাগরের উপরে খুব একটা মেঘ নেই, আরব সাগরও পরিষ্কার এবং সমগ্র ভারতবর্ষ পরিষ্কার। উত্তর ভারতে কিছুটা মেঘ রয়েছে এবং মেঘ রয়েছে আমাদের ত্রিপুরাতে। পশ্চিমবঙ্গ কিন্তু পরিষ্কার আছে। এছাড়া বাংলাদেশের উপরেও বেশ খানিকটা মেঘ লক্ষ্য করতে পারছি। Assam এ সামান্য মেঘ, তবে Assam এর ডিব্রুগড় সহ Assam এর বহু জেলায় আসতে চলেছে প্রচুর বৃষ্টি। এছাড়া আমাদের বেঙ্গল জোন কীরকম থাকবে সব নিয়ে আলোচনা করব। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে পশ্চিমবঙ্গ পরিষ্কার হলেও বাংলাদেশের Dhaka, কাপাসিয়া, নগরপুর, এদিকে মিরপুর, ফরিদপুর, মাদারীপুর, তারপরে শৈলকুপা, লোহাগড়া, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, বরিশালের দিকটায় প্রচুর মেঘ রয়েছে। এছাড়া ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, মির্জাগঞ্জ এই সমস্ত অঞ্চলে ভারী মেঘ। এছাড়া কুমিল্লা, সেনবাগের দিকেও যেরকম মেঘ রয়েছে সেরকমই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলে চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, লংগদু, এদিকে রাজস্থলী, তারপরে সাতকানিয়া, চিটাগাং, হাটহাজারি, চাকারিয়া, কুতুবদিয়া, থানচি এই সমস্ত অঞ্চলে প্রচুর মেঘ এবং ত্রিপুরাতেও মেঘ রয়েছে। ত্রিপুরাতে আগরতলা, উদয়পুর, মগিয়াবাড়ি, Silchar বাজার, তারপরে বেলোনিয়া এই সমস্ত অঞ্চলে মেঘ। আস্তে আস্তে কিন্তু এবার বৃষ্টি বাড়বে। যদিও আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই যে তারিখটা এখনও কয়েকদিন অপেক্ষা করতে হবে। পশ্চিমবঙ্গের আবারও বৃষ্টি আমরা দেখতে পাবো আঠাশ উনত্রিশ তারিখ থেকে। মাঝের দিনগুলোতে বাড়ছে বা বাড়বে গরম। Silchar এ কিছুটা মেঘ যেরকমটা বললাম। চলে যাব আবহাওয়ার রাডারে। আবহাওয়ার রাডার বলছে যে আমাদের পশ্চিমবঙ্গের কোথাও বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে না, কিন্তু বাংলাদেশের বেশ খানিকটা অঞ্চলে বৃষ্টি দেখা যাচ্ছে। কুমিল্লা, হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর, চৌমুহনী এবং দেখতে পাচ্ছি লালমোহন, বুরহানুদ্দিন, চরফ্যাশন, হাতিয়া, মনপুরা এই দ্বীপগুলোর দিকে। ত্রিপুরায় আগরতলার কাছে বা প্রপার আগরতলা নয়, মেলাঘর, তারপরে বিশ্রামগঞ্জ, এদিকেই খানিকটা বৃষ্টি, তবে মেঘ রয়েছে, মেঘ রয়েছে ত্রিপুরার উপরে। এই হলো গিয়ে এই মুহূর্তের আবহাওয়ার রাডার। এবার আমরা দেখব নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা আগামী দিনগুলোতে। তো আপনাদের জানিয়ে রাখি, ঘূর্ণাবর্ত সেইভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না আজকে, এবং পরবর্তী সময় আমরা যেটা লক্ষ্য করতে পারছি তাতে নতুন কোনো ঘূর্ণাবর্ত আপাতত পাঁচই মে পর্যন্ত যে আপডেট তাতে নেই। সেটা যেরকম নেই বঙ্গোপসাগরে, সেরকম আরব সাগরেও। তার মানে আগামী পাঁচ তারিখের মধ্যে বড় কোনো নিম্নচাপ আসছে না বা ঘূর্ণিঝড় নেই, কিন্তু নিম্নচাপ আছে, সেই নিয়ে আলোচনা করব। তবে আরেকটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, আজকেরও বিকেলের দিকে দীঘা, মন্দারমণি বা আমাদের উপকূল অঞ্চলে ঝোড়ো হাওয়া বইবে।
ঝোড়ো হাওয়াটা কিন্তু রেগুলারই বিকেল ও সন্ধ্যার দিকে থাকবে, যার গতিবেগ পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার, কোথাও কোথাও তিরিশ কিলোমিটার। এবং এই যে ঝোড়ো হাওয়া, এটা কিন্তু প্রতিদিনই লক্ষ্য করা যাবে, প্রতিদিনই তিরিশ কিলোমিটারের উপরে ঝোড়ো হাওয়া থাকবে। সেটাকে হয়তো আমরা সরাসরি ঝড় বলতে পারবো না, কিন্তু হ্যাঁ, সমুদ্রের উপরে ঝড় থাকবে আর উপকূলে তারই ঝোড়ো হাওয়ার একটা এফেক্ট, যেটা চল্লিশ কিলোমিটার, কখনো কখনো পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে প্রতিদিন বিকেল ও সন্ধ্যার দিকে লক্ষ্য করতে পারবো। এবার আসি বৃষ্টি। বৃষ্টি ও বজ্রমুডে দেখে নেব যে পরিস্থিতি কীরকম কি হতে পারে। আপনাদের জানিয়ে রাখি, আজকে বাংলাদেশে বৃষ্টি থাকলেও পশ্চিমবঙ্গের উপরে সেরকম কোনো বৃষ্টি নেই। তবে হ্যাঁ, আগামীকাল Silchar এবং ত্রিপুরার দিকে বৃষ্টি আছে। প্রতিদিনই কিন্তু আমরা অল্প বিস্তর বৃষ্টি বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে দেখতে পারবো, কখনো Assam এ কখনো ত্রিপুরায়। তবে বড় লেভেলের বৃষ্টি যেটা, সেটা ডিব্রুগড় Assam এর দিকে লক্ষ্য করা গেলেও বাকি অঞ্চলগুলোতে, মানে আমাদের আর বেঙ্গল জোনের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, Assam এ দেখা যাচ্ছে না। তবে বাংলাদেশে বিক্ষিপ্তভাবে মাঝে মাঝেই বৃষ্টি আছে। আঠাশ তারিখ থেকে বদলাবে আবারও আবহাওয়া এবং আমাদের দক্ষিণবঙ্গে যেরকম বৃষ্টি আছে আঠাশে, সেরকম উনতিরিশ, তিরিশ এই দিনগুলোতে প্রতিদিনই আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। এবং সেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় তিন তারিখ অবধি, আঠাশ থেকে তিন তারিখ অবধি কিন্তু একটা হালকা নিম্নচাপের প্রভাব থাকবে আমাদের দক্ষিণবঙ্গের উপরে। আপনাদের যদি বৃষ্টির পরিমাণে গিয়ে দেখাই তাহলে দেখুন, আজকে একুশ এবং একুশ থেকে তেইশ এই দুই দিনের মধ্যে বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গে সেরকম না থাকলেও পশ্চিমবঙ্গের কিছু জেলায়, যেমন বনগাঁ, বনগাঁ জেলা নয়, উত্তর চব্বিশ পরগনার একটি অঞ্চল, সেই বনগাঁ এবং কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা এই অঞ্চলে, মানে নদিয়ার কিছু জায়গাতে বৃষ্টি এবং আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি দেখা যাবে। এছাড়া বাংলাদেশের সিলেটের দিকে, আমাদের Silchar Assam এর এবং Assam জুড়ে ভালো বৃষ্টি এই দুই দিনে একুশ থেকে তেইশ। তেইশ থেকে পঁচিশ যদি দেখি তাহলে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে সেরকম কোনো বৃষ্টির দেখা যাচ্ছে না। বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ এবং মৌলভীবাজার, অন্যদিকে Assam এর Silchar এই অঞ্চলগুলোতে যেরকম বৃষ্টি, সেরকমই Assam এর ডিব্রুগড় অঞ্চলে বৃষ্টির পরিমাণ থাকবে বেশ ভালো। পঁচিশ থেকে সাতাশ যদি দেখি তাহলে সাতাশের পঁচিশ থেকে সাতাশের পরে সাতাশ থেকে একটু চেঞ্জেস আসবে, তবে সাতাশের মূলত দুপুর অবধি যেটা দেখতে পাচ্ছি তাতে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে বৃষ্টি নেই। Assam এ বৃষ্টি আছে, Silchar এবং বাংলাদেশের সিলেটের দিকে বৃষ্টি থাকছে। তবে হ্যাঁ, সাতাশ থেকে উনতিরিশ বদলাচ্ছে আবহাওয়া। সাতাশের পর থেকেই আমরা যদি সাতাশ তারিখটা দেখি তাহলে সাতাশ তারিখে সন্ধ্যের পর নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান এবং এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর। তারপরে আঠাশ তারিখে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে, দক্ষিণবঙ্গ বলা ভুল, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি আঠাশ উনতিরিশে থাকছে এবং দক্ষিণের একটুখানি অঞ্চল বাদ দিলে পুরো বাংলাদেশ, এছাড়া ত্রিপুরায় হালকা মাঝারি বৃষ্টি, Silchar এ হালকা মাঝারি বৃষ্টি ও Assam জুড়ে বৃষ্টি থাকছে আঠাশ উনতিরিশে। উনতিরিশ থেকে এক যদি দেখি বৃষ্টির দাপট বাড়ছে আমাদের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশ জুড়ে। এক থেকে তিন যদি দেখি তাহলেও বৃষ্টি থাকছে, তিন থেকে পাঁচে গিয়ে খানিকটা কমছে বটে, কিন্তু তখনও বৃষ্টি Kolkata সহ আমাদের দক্ষিণের জেলাগুলোতে দেখা যাবে। তার মানে সাতাশের পর আঠাশ থেকে বেশ ভালো লেভেলের বৃষ্টি আমরা পেতে চলেছি দক্ষিণবঙ্গ জুড়ে এবং বাংলাদেশ ও ত্রিপুরা, Assam জুড়ে। সম্পূর্ণ বেঙ্গল জোনে বেশ ভালো রকম বৃষ্টি আসতে চলেছে এবং নিম্নচাপের একটা প্রভাবে আমাদের এই দক্ষিণবঙ্গ সহ সম্পূর্ণ বাংলাদেশ, ত্রিপুরাতে বেশ ভালো পরিমাণ বৃষ্টি আমরা দেখতে পারবো। সেটা কোথাও কোথাও প্রায় পাঁচ দশমিক উনিশ ইঞ্চি, তার মানে বেশ ভালো লেভেলের কিন্তু এই বৃষ্টি লক্ষ্য করা যাবে। এই যে সাতাশ থেকে তিন, এই যে মূল বৃষ্টিটা, এতে কিন্তু একটা জল দাঁড়ানোর সমস্যা কিছু কিছু জায়গায় হবে, এটা আপনারা বুঝতেই পারছেন। সেটা যেরকম বাংলাদেশেরও প্রচুর অঞ্চলে থাকবে এই সমস্যাটা, আমাদের দক্ষিণবঙ্গেও এই সমস্যা থাকবে। তবে বন্যা পরিস্থিতি তৈরি হবে এরকমটা আশা করা যাচ্ছে না। আর এই সময়ের যে বৃষ্টিটা হবে সেটা আপনাদের জানিয়ে রাখি, এই বৃষ্টিটা কিন্তু বজ্রঝড় বৃষ্টি হবে, মানে বিদ্যুতের চমক বেশ ভালো লক্ষ্য করা যাবে। আঠাশ তারিখে যেই বৃষ্টির কথা বললাম এবং উনত্রিশ তারিখে যেই বৃষ্টি, এটা কিন্তু বজ্রঝড় বৃষ্টি, মানে প্রায় প্রতিদিনই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি আমরা দেখতে পারবো। তবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিটা আঠাশ ও উনত্রিশ তারিখে সবচেয়ে বেশি থাকছে, সেটা আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও এবং বাংলাদেশের ক্ষেত্রেও। বৃষ্টির প্রকারে যদি আপনাদের দেখাই তাহলে দেখতে পারবেন এই বৃষ্টিটা নর্মাল জলীয় বৃষ্টি যেটা হয় সেরকমই বৃষ্টি, সেরকমভাবে কোনো যে শিলা বৃষ্টি সেরকমটা লক্ষ্য করা যাচ্ছে না। এই হলো গিয়ে বৃষ্টির আপডেট। আবহাওয়া সতর্কতা আজকে সেরকম কোথাও নেই এবং আগামীকালকেও নেই। আচ্ছা, হতেই পারে বাংলাদেশের দক্ষিণের কিছু অঞ্চলে বরিশাল কিংবা মঠবাড়িয়া বা মতিরহাট, সেনবাগে থাকতে পারে আবহাওয়া সতর্কতা, বাট সেটা আমাদের ম্যাপে আসবে না, শুধু এই সিস্টেমটা বাংলাদেশের ক্ষেত্রে। বাকি আমাদের ভারতবর্ষের দিকে যদি দেখি তাহলে দেখুন আমাদের উত্তর ভারতে কিন্তু কমলা সতর্কতা রয়েছে, লে, গিলগিট, বাল্টিস্তানের দিকে। বাকি আমাদের সমগ্র ভারতবর্ষে কোথাও কোনো সতর্কতামূলক কোনো বিধিনিষেধ নেই। এবার আসবো আমরা তাপমাত্রা। তাপমাত্রা দিয়ে আপডেটটা শেষ করব। আজকে তাপমাত্রা খানিকটা বেড়ে আজকে চৌত্রিশ হয়েছে, যদিও রাজশাহী, মেহেরপুর, মাফ করবেন, আমাদের নদিয়া, মুর্শিদাবাদের দিকে একত্রিশের মতো আছে, যেহেতু সেদিকটাতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বাকি পুরুলিয়ার দিকে কিন্তু এক ধাক্কায় চল্লিশ, বাঁকুড়া একচল্লিশ, দুর্গাপুর চল্লিশ, আসানসোলও নিশ্চয়ই বিয়াল্লিশ। হ্যাঁ, এদিকটাতে প্রচুর তাপমাত্রা। সেরকম খড়গপুরে ছত্রিশ, ঝাড়গ্রামও চল্লিশ, একেবারে পূর্ব মেদিনীপুরে একটু কম চৌত্রিশ, Kolkata আর দুই চব্বিশ পরগনায় একটু কম, ওই একত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে। বাকি চন্দননগর বা হুগলি, এদিকে হাওড়া, উলুবেড়িয়া, এগুলো সব চৌত্রিশ পঁয়ত্রিশের মধ্যে। বীরভূমা বীরভূম, মুর্শিদাবাদ আর নদিয়াতে একটু কম। তা নদিয়া সব জায়গা না, শান্তিপুরও নয়, নদিয়ার কৃষ্ণনগরের দিকটায় পঁয়ত্রিশ, মুড়াগাছার দিকটা ছাপড়া মুড়াগাছায় একত্রিশের মতো। এই হচ্ছে কি দক্ষিণবঙ্গ। উত্তরে যদি যাই মালদা বত্রিশ, দক্ষিণ দিনাজপুর বত্রিশ, উত্তর দিনাজপুর একত্রিশ বত্রিশ, শিলিগুড়ি তিরিশ এবং কোচবিহার, আলিপুরদুয়ার এগুলো সব তিরিশ, শীতলকুচি, দিনহাটা, জলপাইগুড়ি, ধূপগুড়ি সব উনত্রিশ তিরিশের মধ্যে। বাংলাদেশেরও উত্তরে কিন্তু একত্রিশ থেকে তেত্রিশ, ময়মনসিংহ তিরিশ, সিলেট তিরিশ, Dhaka বত্রিশ, খুলনা বরিশাল তেত্রিশ চৌত্রিশ, রাজশাহী মেহেরপুরের দিকটা কম, আমাদের মুর্শিদাবাদ নদিয়া লাগোয়া, তার জন্যই এখানে মেঘ রয়েছে সেই কারণে একত্রিশ, মেহেরপুরে সাতাশ, কুমিল্লা একত্রিশ, চট্টগ্রামের দিকটায় একত্রিশের মতো রয়েছে। তার মধ্যে লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, খাগড়াছড়ি এই অঞ্চলগুলো রয়েছে, বান্দরবন এবং তিরিশ একত্রিশের মধ্যে রয়েছে ত্রিপুরা, Silchar তিরিশ এবং Assam জুড়ে আঠাশ থেকে তিরিশের মধ্যে তাপমাত্রা রয়েছে। আগামীকালকে তাপমাত্রা কিন্তু বাড়বে। আগামীকালকে তাপমাত্রা এক ধাক্কায় আমাদের Kolkata সহ আশেপাশের জেলাগুলোতে হয়ে যাবে গিয়ে প্রায় সাঁইত্রিশ থেকে চল্লিশের মধ্যে। তেইশ তারিখেও একই রকমই তাপমাত্রা, তেইশ তারিখে একচল্লিশ পার করে দিচ্ছে আমাদের দক্ষিণবঙ্গ, মানে Kolkata এবং পুরুলিয়াও কিন্তু একচল্লিশ, বাঁকুড়া বিয়াল্লিশ। তার মানে তেইশ তারিখ থেকে প্রচণ্ড লেভেলের গরম আসছে। তারপরে আবার কমতে কমতে এই তাপমাত্রা লেগে যাবে প্রায় সেই আঠাশ তারিখ। আঠাশ তারিখে যেহেতু বৃষ্টি আছে, আঠাশ তারিখে এক ধাক্কায় গিয়ে তাপমাত্রা কমে উনত্রিশ তিরিশে হয়ে যাবে। তো এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।